বাংলার এক শান্ত গ্রাম বেহুলাপুর। গ্রামটির নাম শুনলেই মনে হয় ভরা নদীর ঘাট, কাশফুল আর সারি সারি বট গাছের ছায়া। ছেলেবেলা থেকেই সবাই জানত গাঁয়ের দক্ষিণ কোণে একটা পুরনো বটগাছ আছে, তার নাম শিবানীর বট।
কেন এমন নাম, তার রহস্য কেউ জানত না ঠিক করে।
তবে সন্ধ্যার পর ওই গাছের কাছে কেউ গেলে বাতাসে নাকি শাঁখ বাজানো মতো আওয়াজ শোনা যায়। ওটা শাকচুন্নির ডাক।
শাকচুন্নি মানে সেই পরীর ছায়ার মতো ভূত, যা রাতের আঁধারে শাঁখ বাজায় আর পথ ভোলা মানুষকে ভুলিয়ে নিয়ে যায়।
তবুও এই গল্প শুধু গল্প হিসাবেই শুনে এসেছিল গ্রামের মানুষ। কেউ আসলেই শাকচুন্নিকে দেখেছে এমন দাবি করেনি। কিন্তু বেহুলাপুরের বারো বছরের ছোকরা গদাধর, সবার মতে ভয় না জানা ছেলে, এইসব গল্প শুনলে গোফে তা না থাকা সত্ত্বেও তা দিয়ে হাসত।
ভূত টুত কিছুই নেই, সব ঠাকুমাদের বানানো কথা।
গদাধরের দাদু, গ্রামের পুরনো কাকারাজ, হেসে বলতেন,
বাবারে, সবকিছু চোখে দেখা যায় না, না দেখলেও বিশ্বাস করতে হয়।
আমি না দেখে মানি না।
গল্পের শুরু সেই অহংকার থেকে। বেহুলাপুরে পাকা রাস্তা ছিল না, হাট থেকে ফেরার পথ ছিল বটতলার দিক দিয়েই। একদিন সন্ধেবেলা হাটে মেলা বসেছে শুনে গদাধর ঠিক করল একাই যাবে।
সন্ধ্যের আগেই ফিরবি, বটতলাটা এড়িয়ে চলবি।
দাদু, আমি ভূতের ভয় পাই।
সেদিন সন্ধ্যা নামতে না নামতেই সে একটু দেরি করেই ফিরতে লাগল। অমাবস্যা রাত, আকাশে চাঁদ নেই, গ্রাম মাঠের ওপরে শীতের কুয়াশার ধোঁয়া ধোঁয়া ঘোমটা। হাঁটতে হাঁটতে গদাধর শুনল, প্রথমে সে ভেবেছিল দূরে কেউ পূজা করছে, কিন্তু শব্দটা যেন তার মাথার উপরে ঘুরছে, আবার দূরে যাচ্ছে, আবার ফিরে আসছে। গদাধর দাঁড়িয়ে গেল। হঠাৎ বাতাস কেঁপে উঠল, বটগাছের পাতাগুলো হুড়মুড়িয়ে দুলতে লাগল, অথচ অন্য কোনো গাছ একটু নড়ল না।
এটা কি বাতাস নাকি সত্যি কিছু আছে?
ঠিক তখনই।
বটগাছের ওপর থেকে যেন পায়ের শব্দ নামতে লাগল। গদাধর আর এক কদমও এগোতে পারল না, পায়ে যেন শিকল বাঁধা। তলার অন্ধকার ছায়ার ভিতর থেকে ধীরে ধীরে বের হয়ে এলো এক লম্বা সাদা পোশাক পরা অবয়ব। তার হাতে শাঁখ, চুল লম্বা, পা মাটিতে লাগে না, চোখ দুটো পানির মতো উজ্জ্বল।
গদাধর!
গদাধরের শরীর ঠান্ডা বরফ হয়ে গেল। সে তো কারো নাম ডাকলেও শুনতে পারছে না।
কিন্তু এই ভূতটা তার নাম জানে কি করে?
গদাধর ভয় পেল না। কণ্ঠটা অদ্ভুত নরম, যেন বাতাসের একটা অংশ কথা বলছে।
কে কে তুমি?
আমি শিবানী, এই বটতলার রক্ষক।
আমি ভূত টুত মানি না।
শিবানী ধীরে ধীরে শাঁখ তুলল। শাঁখ থেকে আলো বেরোতে লাগল, ঝলমলে নীল আলো। গদাধর চোখ বুজে ফেলল। যখন আবার চোখ খুলল, তখন চারদিক পাল্টে গেছে। দাঁড়িয়ে আছে পুরনো কালের মতো এক গ্রামে, যেখানে সব কিছু আলোয় আভায় ভাসছে। কেউই তাকে দেখে না, কিন্তু দৃশ্য সব স্পষ্ট।
এটাই বেহুলাপুর, বহু বছর আগের। আমি ছিলাম এই গ্রামের এক সাধারণ মেয়ে। প্রতিদিন সূর্য ওঠার আগে শাঁখ বাজিয়ে নদীতে যেতাম। গ্রামের সবাই বলতো, আমার শাঁখের আওয়াজ অশুভ ছায়া দূরে পালায়।
গদাধর মুগ্ধ হয়ে শুনছে। কিন্তু এক বর্ষায় রাতে দুর্যোগে নদীর স্রোতে ভেসে গেলাম। আমি আর ফিরলাম না। গ্রামের লোকেরা আমার স্মৃতিতে এই বটগাছ লাগালো। তারপর থেকে যখনই কেউ বিপদে পড়ে, পথ ভুলে যায়, আমি তাকে পথ দেখাই।
তাহলে তুমি খারাপ ভূত নও?
না রে, আমি তো জানি বেহুলাপুরের ছেলেমেয়েরা সাহসী, কিন্তু অহংকার করলে বিপদ। তুই যেমন ভাবছিস ভূত নেই, তেমনি অনেকেই ভাবে ভূত নেই। কিন্তু দুনিয়ায় সবই আছে, শুধু চোখের দেখা নয়, বিশ্বাসের ভরসা লাগে।
গদাধর মাথা নিচু করে দাঁড়াল। হঠাৎ আলো মিলিয়ে গেল। গদাধর আবার দাঁড়িয়ে আছে সেই অন্ধকার বট গাছের নিচে।
এখন বাড়ি যা, কিন্তু মনে রাখিস, সাহস থাকা ভালো, অহংকার নয়।
তোমাকে কি আবার দেখা যাবে?
যখন তোর মন ভালো থাকবে, আমি আলো হয়ে থাকব। ভয় করলে আমি থাকব না, কিন্তু ডেকে আনবি না।
এই কথা বলে সে ধীরে ধীরে মিলিয়ে গেল। বাতাসের মধ্যে আবার শাঁখ বাজানোর মিষ্টি সুর শোনা গেল। গদাধর বাড়ি ফিরে গেল। দাদু দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি প্রশ্ন করলেন,
কিরে, ভয় পেয়েছিস?
গদাধর দাদুর বুকে মুখ লুকিয়ে বলল,
না দাদু, ভয় না, বিশ্বাস পেলাম।
তাহলে ঠিকই হয়েছে, ঠাকুমার ঝুলির গল্পগুলো শুধু ভয় দেখানোর জন্য নয়, এসব গল্প শেখায় মানুষের মনে যদি পরিষ্কার থাকে, অন্ধকারও পথ দেখিয়ে দেয়।
সেদিন রাতের পর থেকে গদাধর কখন অহংকার করে বলেনি ভূত নেই। সে বরং বলতো,
এই দুনিয়ায় সবই আছে, ভয় থাকুক বা আলোর পথ।
আর গ্রামের মানুষরা বলে, যেদিন কোনো পথিক হারিয়ে যায়, সেদিন বটতলার দিক থেকে নরম এক শঙ্খের আওয়াজ ভেসে আসে। কেউ দেখুক বা না দেখুক, শিবানীর শাঁখচুন্নি এখনও তার গ্রামকে রক্ষা করে যায়।